নাসাউয়ের কঠিন পিচে শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে তৌহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটে জয়ের কাছাকাছি পৌঁছে গিয়েছিল বাংলাদেশ। তবে এক আম্পায়ার্স কলে তছনছ হয়ে যায় টাইগারদের ইতিহাস গড়ার স্বপ্ন। এদিন অবশ্য ভাগ্য কিছুটা খারাপ ছিল শান্তদের। নিউ ইয়র্কে সোমবার বিশ্বকাপের ডি গ্রুপের ম্যাচে প্রোটিয়াদের কাছে চার রানে হেরেছে বাংলাদেশ। একশো চোদ্দ রান তাড়া করতে নেমে বিশ ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো নয় রানে থেমেছে টাইগাররা। চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করে হৃদয় আর সাতাশ বলে বিশ রান করে আউট হন মাহমুদুল্লাহ। দক্ষিণ আফ্রিকার পক্ষে সাতাশ রান খরচায় সর্বোচ্চ তিন উইকেট নিয়েছেন কেশব মহারাজ। পঞ্চাশ রানে চার উইকেট হারানোর পর পঞ্চম উইকেটে দলের হাল ধরেছিল হৃদয় ও মাহমুদুল্লাহ। দুজনের জুটিতে টি টোয়েন্টিতে প্রথমবার প্রোটিয়াদের হারানোর আশা জেগেছিল টাইগার শিবিরে। তবে আম্পায়ার্স কলে বিপাকে পড়ে বাংলাদেশ। সতেরো ওভার শেষে দলের সংগ্রহ তখন চুরানব্বই রান, আঠারো বলে প্রয়োজন কুড়ি রান। তখনই এলবিডব্লিউ এর ফাঁদে দারুণ ব্যাটিংয়ে দলকে জয়ের পথে এগিয়ে নিতে থাকা হৃদয়। কাগিসো রাবাদার বলে আবেদন অত জোরালো ছিল না, কিন্তু আম্পায়ার রিচার্ড ইলিংওর্থ দেন এলবিডব্লিউ। বলটি লেগ স্টাম্পের চূড়ায় হালকা ছুঁয়ে যায়, রিভিউ নিয়েও কাজ হয়নি। আম্পায়ার্স কলে আউট, দুই ছক্কা ও দুই চারের মারে চৌত্রিশ বলে সাঁইত্রিশ রান করা হৃদয়। আগের ওভারে বাংলাদেশের ক্ষতি করেন অন্য ফিল্ড আম্পায়ার স্যাম নাগস্কি। মাহমুদুল্লাহর প্যাড ছুঁয়ে পেছনে বাউন্ডারি হওয়া বলে এলবিডব্লিউ দেন আম্পায়ার। রিভিউতে দেখা যায় বল স্টাম্প মিস করেছে, কিন্তু আগে আউট দেওয়ায় বাউন্ডারি পায়নি বাংলাদেশ। বল ডট হিসাবে গণ্য হয়। কপালটা খারাপ বলা যায় টাইগারদের। শেষ দুই বলে যখন ছয় রান প্রয়োজন, তখন মহারাজের ফুল টস বলে সজোরে লং অনের ওপর দিয়ে তুলে মেরেছিলেন মাহমুদুল্লাহ। সেটি সীমানার কাছ থেকে লাফিয়ে তালুবন্দি করে নেন মার্করাম, যেটা বিশ্বাসই করতে পারছিলেন না মাহমুদুল্লাহ। মাথায় হাত দিয়ে কিছুক্ষণ বাউন্ডারির দিকে তাকিয়ে থাকেন তিনি। এর আগে রান তাড়ায় নেমে শুরুটা ভালোই ছিল বাংলাদেশের। কাভারের পর ব্যাকওয়ার্ড পয়েন্ট কাগিসো রাবাদার ওপর চড়াও হয়ে টানা দুটি চার হাঁকান তানজিদ তামিম। তবে তার করা অফ স্টাম্পের বাইরে শেষ বলটি তাড়া করতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দেন তিনি। নয় বলে নয় রান করে আউট হন তিনি। পাওয়ার প্লেতে বেশি রান তুলতে না পারলেও বিপদ সামলেছিলেন নাজমুল হোসেন শান্ত ও লিটন দাস। ছয় ওভার শেষে এক উইকেট হারিয়ে উনত্রিশ রান সংগ্রহ করেছিল টাইগাররা। কিন্তু পাওয়ার প্লে শেষ হতেই বিদায় নেন লিটন দাস। কেশব মহারাজের ষষ্ঠ ওভারের প্রথম বলটি তুলে মারতে গিয়ে কাভারে মিলারের হাতে ধরা পড়েন তিনি। তেরো বলে নয় রানে থামে তার ইনিংস। কিছুক্ষণ পর অভিজ্ঞ সাকিব আল হাসানও বিদায় নেন। চার বলে তিন রান করে অ্যানরিক নরকিয়ার শর্ট বলে ক্যাচ তুলে দেন তিনি।
এরপর ক্রিজে নেমে তৌহিদ হৃদয় ছক্কা হাঁকিয়ে চাপ কমানোর চেষ্টা করলেও উল্টো বাড়িয়ে বিদায় নেন শান্ত। তেইশ বলে চোদ্দ রান করে তিনি নরকিয়ার শিকার হন। সেখান থেকে প্রতিরোধ গড়েছিল হৃদয় ও মাহমুদুল্লাহ। মহারাজ সর্বোচ্চ উইকেট নিলেও দারুণ বোলিং করেছেন অ্যানরিক নরকিয়া, কাগিসো রাবাদা ও মার্কো ইয়ানসেন। সতেরো রান দিয়ে নরকিয়া দুই, উনিশ রান দিয়ে রাবাদা দুই উইকেট নেন। শূন্য উইকেটে থাকা ইয়ানসেন খরচ করেন মাত্র সতেরো রান। এর আগে বল হাতে দারুণ ছিল টাইগাররাও। চার ওভার বল করে মাত্র আঠারো রান খরচায় তিন উইকেট নিয়েছিল তানজিম হাসান সাকিব। উনিশ রান খরচায় দুই উইকেট নিয়েছিল তাসকিন আহমেদ। শূন্য উইকেট থাকলেও মাত্র আঠারো রান খরচ করেছিলেন মুস্তাফিজুর রহমান। তাতে ছয় উইকেট হারিয়ে বিশ ওভারে একশো তেরো রানে থেমেছিল প্রোটিয়ারা। যদিও ব্যাটারদের ব্যর্থতার জয় সম্ভব হয়নি। টানা তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে ডি গ্রুপ থেকে সুপার এইটে নিশ্চিত দক্ষিণ আফ্রিকার। বাংলাদেশের ভাগ্য নির্ভর করছে পরের দুই ম্যাচের ওপর। প্রতিপক্ষ নেদারল্যান্ড ও নেপাল। প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছিল টাইগাররা।